আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদেরকে দুটি তথ্য দেবো। একটা হচ্ছে যে মালয়েশিয়াতে RTK থ্রি অর্থাৎ অবৈধদের বৈধতা আবার নাকি চালু হচ্ছে। এই কমেন্টটা ভাই আজ দুই দিন ধরে অনেক আসতেছে, আর সেটার কারণ আপনাদের সাথে আজকে ক্লিয়ার করে দেবো। আর আরেকটা হচ্ছে যে যারা মানে মালয়েশিয়াতে না আসতে পারে আঠারো হাজার যে কর্মী আছে এদের ফ্লাইট আসলে কবে থেকে শুরু হচ্ছে বা বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেবো। তার আগে অনেক ভাই আমাকে এই যে আমার পিছে দেখতেছেন না একটা কলা গাছ, এই কলা গাছ দেখে ভাই আমার প্রশ্ন করে, ভাই আপনি কি বাংলাদেশ থেকে ভিডিও করতেছেন? ভাইরা আমি বাংলাদেশ থেকে ভিডিও করতেছি না, আমি Malaysia থাকি, কাজ করি ফার্নিচারে এবং Malaysia থেকে ভিডিও করতেছি। তার বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখছেন, এই যে আমার কোম্পানি, ঠিক আছে, এই যে আমার কোম্পানি। আর একটু দেখাই, দেখেন এই যে বিশাল বড় বড় কোম্পানি আমাদের এইখানে। যাই হোক আর কি, যে তথ্যটা আপনাদের সাথে দিতে চাচ্ছি সেটা হলো যে আঠারো হাজার কর্মী এপ্রিল এপ্রিল মাস থেকে মানে এর যে কার্যকলাপগুলো চলতেছে বা যে তথ্যগুলো সংগ্রহ করতেছে বাংলাদেশের হাই কমিশন, দেখা যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল থেকে হয়তো বা প্রথম ধাপের ফ্লাইট শুরু হবে। এটা কিন্তু আসলে মন্ত্রণালয় থেকে কিছুদিন আগে তথ্যটা দিছে, হয়তো বা আপনারা জানেন কি না জানেন, মানে এই বিষয়ে কাজ চলতেছে, খুব দ্রুতই আর কি ফ্লাইট হবে। হয়তো বা যারা কলিং ভিসা ই ভিসা বাড়াইছে, টিকিট কাটার জটিলতার কারণে টিকিটও কাটছে, হয়তো বা আসতে পারেন, তারা কিন্তু দেখবেন যে ঠিকই মালয়েশিয়াতে আসবে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে যে অবৈধদের বৈধতা RTK three point zero কবে চালু হচ্ছে, আমি এটাই থাম্বনেলে আপনাদেরকে লিখছিলাম, তাই না? কিন্তু এই এই কমেন্টটাই ভাই আমার ইয়াতে আসতেছে, আমার চ্যানেলের ভিতর বেশি আসতেছে। হয়তোবা আপনারা অন্য অন্য নিউজ দেখতেছেন, এই মানে এখান থেকে বাংলাদেশ হাই কমিশন যে মালয়েশিয়াতে আছে ওরা একটা প্রশ্ন উত্তর পর্ব দিছে। যেমন ওদের যে মানে ফেসবুক পেজ আছে ওইসব জায়গাতে বিভিন্ন মানুষ ভাই কমেন্ট করে যে RTK থ্রি বা অবৈধদের বৈধতা কবে চালু হচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়ে মানে ওরা একটা প্রশ্নের উত্তর দিছে যে RTK three three RTK three point zero কবে চালু হচ্ছে। সেক্ষেত্রে ওরা জবাবে বলছেন যে ভাই এটা মালয়েশিয়ার একান্ত ব্যক্তিগত ব্যাপার, যদি Malaysia কখনো RTK থ্রি ছাড়ে সেক্ষেত্রে এরা মানে সাহায্য বা সহযোগিতা করার জন্য বাংলাদেশ হাই কমিশন প্রস্তুত আছে এবং যে কোনো সময় যদি RTK থ্রি চালে মানে চালু করে সেক্ষেত্রে Malaysia যারা অবৈধ প্রবাসীরা আছে তাদেরকে অবহিত করা হবে। এটাই কিন্তু আসলে অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে যে বাংলাদেশের হাই কমিশন আছে ওইখান থেকে বলে দিছে। কিন্তু বাস্তব অর্থে আসলে কবে চালু হচ্ছে এটা কিন্তু মালয়েশিয়াতে বাংলাদেশ হাই কমিশন এটা এরা কিন্তু আসলে এই জিনিসটা জানে না, সেটাও কিন্তু তারা উল্লেখ করে দিছে। যেটা সত্য তথ্য সেটাই আপনাদের সাথে দিলাম। এটাই মানুষ বিভিন্ন ইউটিউবাররা মানে ভাঙে ভাঙে বিভিন্নভাবে ভিডিওগুলো করতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি একটা শেয়ার করে ফলো দিয়ে রাখবেন সবসময়, তাহলে এ ধরনের নিউজ সবসময় আপনারা পাবেন।